আমার এখানে আসার আগে আমি ওকে।
প্রতিটা মুসলিম ছেলের।
আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আজকে আমি তোমাদের সাথে এমন একটি নায়িকাকে পরিচয় করে দিব যে কিনা চেয়ার চেয়ারায় জান্নাতে যাবে। সুতরাং তাকে দেখতে হলে তোমাদের অজু করে হেজাব পরে তারপর আসতে হবে। জি, উনি হচ্ছে আমাদের দেশের একমাত্র পবিত্র নায়িকা যিনি ঘুমানোর আগে সূরা মুলক পড়ে ঘুমায়।
আশ্চর্য!
আপনারা যদি ওনার প্রোফাইল ঘাটেন তাহলে আপনারা অনেক অনেক হাদিস দেখতে পারবেন, কিন্তু তার সাথে আরো অনেক কিছু দেখতে পাবেন। কিন্তু যদি ওইগুলোতে নজর দেন তাহলে
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো একবারে।
এই পবিত্র নায়িকাটির নাম হলো প্রিয়াঙ্কা জামান, যিনি কয়েকদিন আগে পটল তুলতে তুলতে পটল তুলেননি, কারণ
আমার জমজমের পানি দিয়ে আমার জ্ঞান ফিরে। জমজমের পানির অনেক পাওয়ার।
উনার কিন্তু কোনো দোষ নেই, উনি একদিন নাচতে নাচতে খাট থেকে পড়ে গিয়ে নায়িকা হয়ে গেছেন।
What? What? হ্যাঁ,
কিন্তু ওনার মন খুবই পবিত্র, একদম চেয়ার চেয়ারায় জান্নাতে যাওয়ার মতো।
ওরা না ওকে কিছুতেই শান্তিতে থাকতে দিবি না।
নায়িকা এতটাই পবিত্র যে ওনার ফ্রেন্ড সূরা মুলক আর ইয়াসিন।
সূরা মুলক, ইয়াসিন, এই দুইটা হচ্ছে আমার বন্ধু।
এই নায়িকাটি প্রতিদিন শুটিং করে এই পর্যন্ত কোনো পাপ কাজ করেনি। শুটিং সিনেমা করে এগুলো কি কোনো পাপ কাজ বলেন? কখনোই না, এগুলি কোনো পাপ কাজ না। এইগুলো করলে চেয়ার চেয়ারে সবাই জান্নাতে যেতে পারে। উনি এতটাই পবিত্র যে উনি বিয়ে করতে চায় একজন ধার্মিক ছেলের সাথে।
আমি চাই একজন ধার্মিক ছেলেকে বিয়ে করার, মানে যার মধ্যে আল্লাহর দিন আছে।
এই নায়িকার ইচ্ছে আছে বিয়ের পর মন দিয়ে সংসার করবে ও ধর্ম পালন করবে।
বুদ্ধি আছে।
উনার ড্রেস আপ ছেঁড়া ফাটা হলেও উনি কিন্তু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং অন্যদের নামাজ পড়ার জন্য উৎসাহিত করেন।
সময় ফজরের সময় মেসেজ দেয়।
উনার কথায় উৎসাহিত হয়ে অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
তোমার ওই স্ট্যাটাস দেখে এরপর থেকে আমি এখন নামাজ পড়ি। আমার মনে
আমার কথা হলো উনি নাচতে নাচতে শুটিং করতে করতে নামাজ কালাম পড়া চেয়ার চেয়ারে জান্নাতে যেতে পারলে আমরা তো নাচানাচিও করি না, শুটিংও করি না, তাহলে আমরা কেন নামাজ পড়ে চেয়ার চেয়ারায় জান্নাতে যেতে পারবো না?
এটাই বাস্তব। হ্যাঁ,
সে নাচানাচি করে তাতে কি হয়েছে, নাউজুবিল্লাহ মার্কা পোশাক পরে তাতেই বা কি হয়েছে? সে তো ফেসবুকে হাদিস পোস্ট করে, এতে পাবার সোয়াব হয়ে কাটাকাটি হয়ে যায় তার কাছে।
তুমি আমাকে সহ্য করার ক্ষমতা দাও, তুমি আমাকে সহ্য করার ক্ষমতা দাও আল্লাহ।
আমার প্রেমটা হচ্ছে সূরা মুলকের সাথে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি, পৃথিবীর যেই প্রান্তেই থাকি তখন আমি নামাজটা পড়ে নেয়ার চেষ্টা করি।
একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া ইয়া পড়ছে।